আপনার হাতে থাকা ব্রিটিশ পাসপোর্টটি কি সত্যিই আপনাকে নিরাপত্তা দিচ্ছে, নাকি যে কোনো মুহূর্তে কোনো কারণ ছাড়াই আপনাকে বলা হতে পারে আপনি আর এ দেশের নাগরিক নন? শুনতে অবিশ্বাস্য মনে হলেও যুক্তরাজ্যের প্রায় ৯০ লাখ মানুষের মাথার ওপর এখন ঝুলছে নাগরিকত্ব বাতিলের খড়গ। আর সবচেয়ে ভয়ের খবর, এই তালিকার শীর্ষে আছেন বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের লাখ লাখ মানুষ। কিন্তু কেন? গত সপ্তাহে যুক্তরাজ্যের দুটি শীর্ষ গবেষণা প্রতিষ্ঠান রানিমিড ট্রাস্ট এবং রিপ্রিভ এক বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাজ্যের হোম সেক্রেটারি এখন আদালতের অনুমতি ছাড়াই কেবল একটি কলমের খোঁচায় যে কোনো মানুষের নাগরিকত্ব বাতিল করতে পারেন। আইনটি এমন, সরকার যদি মনে করে আপনি বংশসূত্রে অন্য কোনো দেশের নাগরিক হওয়ার যোগ্য, তবে আপনার ব্রিটিশ নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে। আপনি সেই দেশে কখনো যাননি বা থাকেননি, তা তাদের কাছে বিবেচ্য নয়। এখন প্রশ্ন হল, এই কালো আইনের শিকার কারা? রিপোর্ট বলছে, এই ৯০ লাখ মানুষের অধিকাংশই এশীয় বংশোদ্ভূত। পরিসংখ্যানটা অনুযায়ী প্রায় ১০ লাখ ভারতীয়, ৭ লাখ পাকিস্তানি এবং অগণিত বাংলাদেশি এই মুহূর্তে চরম ঝুঁকির মুখে। গবেষণায় দেখা গেছে, একজন শ্বেতাঙ্গ বা সাদা চামড়ার ব্রিটিশের তুলনায় একজন এশীয় মানুষের নাগরিকত্ব হারানোর ঝুঁকি ১২ গুণ বেশি। অর্থাৎ ব্রিটেনে তৈরি হয়েছে এক অঘোষিত বর্ণভিত্তিক বৈষম্য। মানবাধিকার সংস্থাগুলো একে উইন্ডরাশ স্ক্যান্ডালের সাথে তুলনা করছে। তারা বলছে, এটি মূলত মুসলিম এবং অশ্বেতাঙ্গদের জন্য একটি পদ্ধতিগত হুমকি। আপনার পরিবার ব্রিটেনে কত প্রজন্ম ধরে আছে বা আপনি কতটা ভালো নাগরিক, সেটা এখানে কোনো ব্যাপার না। সরকার চাইলে রাজনৈতিক প্রতিহিংসার কারণেও আপনাকে রাষ্ট্রহীন করে দিতে পারে। আর এর বিরুদ্ধে কথা বলার মতো শক্তিশালী কোনো আইনি ব্যবস্থাও নেই। নিজের দেশেই পরবাসী হওয়ার এই আইন কি সমর্থনযোগ্য, নাকি এটি চরম মানবাধিকার লঙ্ঘন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে প্রবাসীদের সচেতন করুন। আন্তর্জাতিক রাজনীতির এমন সব বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।